দশের খবরে আপনাদের সবাইকে স্বাগত। প্রথম নজর রাখবো যে খবরের দিকে, রবিবার মেট্রো বিঘ্নিত হওয়ার আশঙ্কা। বিকেল 4টে পর্যন্ত বন্ধ থাকবে মেট্রো পরিষেবা। মহানায়ক উত্তম কুমার এবং শহীদ ক্ষুদিরাম স্টেশনের মধ্যেই বন্ধ থাকবে মেট্রো পরিষেবা। দক্ষিণেশ্বর থেকে টালিগঞ্জ অবধি স্বাভাবিক চলবে মেট্রো। বিস্তারিত জানবো, টেলিফোনে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপা, কি কারণের জন্য রবিবার এই মেট্রো বন্ধ রাখবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
দেখো, ব্লু লাইনের এই যে মহানায়ক উত্তম কুমার থেকে শহীদ ক্ষুদিরাম স্টেশনের মাঝখানে রবিবার বিকাল 4:30 পর্যন্ত মেট্রো পরিষেবা থাকবে না বলে জানিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। এর অন্যতম কারণ হচ্ছে মেট্রো পরিষেবা যে দেওয়া হচ্ছে, যেখানে কবি সুভাষের জন্য মেট্রো পরিষেবা, কবি সুভাষের স্টেশন বন্ধ রয়েছে, ফলত শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো যাচ্ছে, কিন্তু তারপর মেট্রোটি ঘোরানোর কোনো জায়গা নেই। তাই ঘোরানোর জায়গা একটা পার্মানেন্টলি করতে হবে, যার ফলে যতদিন না পর্যন্ত কবি সুভাষে কাজ হচ্ছে ততদিন পর্যন্ত এই সমস্যা যাতে সাময়িক সমাধান করা যায় সেই জন্যই নিয়মিত পরিষেবা যাতে মানুষ পেতে পারে সেই জন্যই শহীদ ক্ষুদিরাম স্টেশনে 30/8/2025-এর রাত থেকে 31/8/2025-এর বিকেল 4টে পর্যন্ত সমস্ত পরিষেবা বন্ধ থাকবে বলেই জানিয়েছে। টার্ন আউট স্থাপনের জন্য এই পরিষেবা বন্ধ থাকবে, অর্থাৎ গাড়িটিকে ঘুরিয়ে নিয়ে আসার জন্য ব্যবস্থা করা হবে, তার জন্য এই পরিষেবা বন্ধ থাকবে বলেই মনে করেছে মেট্রো কর্তৃপক্ষ, তেমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। এবং মহানায়ক উত্তম কুমার এবং দক্ষিণেশ্বর স্টেশনের মধ্যে বিবিধ পরিষেবার নিয়োগ পরীক্ষা পরীক্ষার্থীদের যাতায়াতের সুবিধার জন্যই এই 7টা থেকে যে পরিষেবা চালু হয় সেটার জন্যই যাতে পরিষেবা সঠিক তারা পান সেই জন্য এই শনি এবং রবিবার তারা পুরো রবিবারটা বন্ধ রাখার একটা সিদ্ধান্ত তারা নিয়েছে। তার কারণ এই পরিষেবা সঠিক রাখতে গেলে এই যে রবিবারের পরিষেবা বন্ধ রাখলে তারা টার্ন আউটের একটা লাইন, যে জয়েন আপ লাইন করা যায়, সেই জয়েন আপ লাইনটা কমপ্লিট করতে পারবেন। ফলত ক্ষুদিরাম থেকেই গাড়ি ঘুরে ফের দক্ষিণেশ্বরমুখী হতে পারবে, এই ব্যবস্থা করবে মেট্রো কর্তৃপক্ষ।
একদমই, ধন্যবাদ অভিরূপা। যে কারণের জন্য সমস্যা হচ্ছিল যে কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ থাকবার জন্য টার্ন আপ লাইন তৈরি করা ছিল না, এবং আপনারা জানেন যে কয়েকদিন আগেও সেটা নিয়ে যাত্রী বিভ্রাট হয়েছিল, এবং সেই কারণের জন্যই টার্ন আপ লাইন তৈরি করবার জন্য, যাতে শহীদ ক্ষুদিরাম থেকে মেট্রো ঘুরে আসতে পারে, সেই কারণের জন্যই লাইন তৈরি করবার যে কাজ, তার যে প্রযুক্তিগত কাজ সেটা চলবে, এবং যে কারণের জন্য মেট্রো বন্ধ থাকবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।